দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 12 অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেল বাজারে হাটে হাটে ধানগুলো বিভিন্ন প্রজাতির ধান উঠছে। সকাল থেকে কৃষক বেচা বিক্রি করছে। তো কোন ধান কত বিক্রি করছে কৃষক চলুন জানায় দেখায় এবং কথা বলে। এখানে একদম ছোট ছোট, তুমি কি করো এখানে?
এনে ধান কেনার মামা।
ও আচ্ছা, মুরব্বী কত বেচলেন?
1130।
1130 টাকা। কি ধান?
এটা চিকন ধান, মানে ময়লা ধান।
ময়লা ধান 1100। ও নিম, নিম, হ্যাঁ নিম ধান। ও বাবা, রঙে দুর্বল, রঙে দুর্বল। 1130 বেচছে। ধান তো মনে হচ্ছে 29। এই 29 ধানটা 1130 বেচছে, রঙের জন্য এই দামটা কম হয়েছে। আচ্ছা
ওই বৃষ্টিটা হয়েছে।
কাকা কত বেচলেন ধান? কত বেচলেন?
ধান আমি
আনেন ভাই, এই ধান কি বিক্রি হয়েছে? কত?
90।
কত? 90? 1190। কি ধান? ও ভাই, আপনি বড় গাদের কাছে খাড়া আছেন, বিক্রি হয় নাই?
না,
কত হয়?
ওই 1260-70 টাকা কয়, এখন আবার আসতেইছে না।
1260-70 টাকা বলছিল, এখন আর ব্যবসায়িকরা আসতেছে না। এটা কি ধান ভাই? মোটা মোটা।
মোটা না, চারা কিনে লাগানি 29 বেলে ওই জ্যৈষ্ঠী ধান এগুলো
ও তবে 29 না এটা, বুঝছেন? চারা কিনে কিনা চারা তো।
কিনা চারা তো।
আচ্ছা কাকা ধান বেচছেন?
না কাকা, এখনো বেচা হয় নাই।
কত কয়?
1280, 1270,
1280 1270 বলে। এটা কি 29?
29।
29, 1280 70 বলছে। আচ্ছা ভাই, এই নম্বা ধান কার? এটা কি ধান?
ধান ছক্কা
ছক্কা। কত বলে?
1200।
এই ছক্কা ধানটা 1200 বলছে। আচ্ছা, এবছর সবার ধানে একটু রঙে দুর্বল।
ধানলে বিপদে আছি।
ও ভাই, এটা দাম বলে 800 900। এগুলি হাঁসের পাটিয়ালারা নেবে, রং দুর্বল তো। দেখুন ধানগুলো মোটামুটি এরকমই বেচা বিক্রি হচ্ছে বেশিরভাগ।
মোটা ধান।
ভাই এটা কি ধান?
এটা তালেব ধান।
তালেব ধান। এটা কত বলে? মানে মোটা ধান।
হ্যাঁ, মোটা ধান।
দাম হয়েছে না ভাই?
দাম হয়েছে 1100 কয়।
কত? 1100। এই দেখুন মোটা ধানটা 1100 না 1000?
1100।
1100। আচ্ছা
গাড়ি ড্রাইভার কে লাগা লাগবে, তুমি গাড়িটা টান দিছে।
কাকা এটা কি ধান?
এটা 29।
কত বলে?
1200।
1200 বলছে। এটা 29। কাকা এটা আমাকে 29 না? 29 এত এরকম তো না, এটা আমাকে ছক্কা।
ছক্কা মক্কা গান কি দেয় না।
কয় ছক্কা মক্কা। সারা কিনে লাগাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যই তাই আপনাকে 29 বলে দিয়েছে, কিন্তু 29 না।
কে ভাই এ ধান বিক্রি করছেন? বেচছেন ধান?
না, এখনো বিক্রি হয়।
ও চাচা, ধান কত বেচলেন? ধান কত বেচলেন?
1330।
কি ধান বাজান?
এটা হচ্ছে ছক্কা ধান, পুরান, একদম কালার চকচকা।
ছক্কা। রং ভালো আছে তাহলে আপনার, একদম চকচকি খেলার 1330 বেচছে। আচ্ছা ভাই, আপনি কি করেন ওগুলি? কি করেন এগুলি? ও ধানের গায়ে ময়লা লাগছে ভাই, ছাড়াচ্ছে। ভেজা ধান কিনছেন কোন থেকে? মুরব্বী ধান কত বেচলেন?
60 টাকা।
কত 60?
1260।
29 নাকি?
না, কি ধান বাবু কওয়ার জন্য
ওই এখন অনেক জাত, অত মনে রাখবেন কে ভাই? হ্যাঁ, এই এটা আপনার লাতি নাকি?
আমার কওয়ার জন্য না না।
ভাই তুমি কত বেচলে?
1240।
1240। তোমার ধানের নাম জানো?
সুপারে।
সুপার 8। এত জাত হয়েছে মাথায় অত চুলও নাই। এই ছিল রেল বাজারে হাট। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।